ঢাকার মেট্রোরেলের স্থায়ী কার্ড এখন থেকে যাত্রীরা ঘরে বসেই রিচার্জ করতে পারবেন। ২৫ নভেম্বর থেকে চালু হতে যাওয়া এই সেবা ব্যবহার করে ব্যাংকের ক্রেডিট, ডেবিট কার্ড, বিকাশ, নগদ, রকেট সহ অনলাইন ব্যাংকিংয়ের মাধ্যমে সহজেই রিচার্জ করা যাবে। প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী শেখ মঈনুদ্দিন এই সেবা উদ্বোধন করবেন। শুরুতে ঢাকা পরিবহন সমন্বয় কর্তৃপক্ষের ওয়েবসাইটের লিঙ্কের মাধ্যমে রিচার্জ করা যাবে। পরবর্তী সময়ে একটি অ্যাপের মাধ্যমে একই সেবা পাওয়া যাবে। ডিটিসি এর নির্বাহী পরিচালক নীলিমা আখতার জানিয়েছেন, এই ব্যবস্থা চালু হলে যাত্রীদের স্টেশনে লাইন ধরে কার্ড রিচার্জ করতে হবে না, সময় বাঁচবে এবং ভোগান্তি কমবে। অনলাইনে রিচার্জের পর কার্ডটি স্টেশনে থাকা অ্যাড ভ্যালু মেশিনে স্পর্শ করিয়ে হালনাগাদ করতে হবে। একবার স্পর্শ করানোর পর কার্ডের টাকা শেষ না হওয়া পর্যন্ত আর স্পর্শের প্রয়োজন নেই। বর্তমানে মেট্রো রেলে দুই ধরনের স্থায়ী কার্ড ব্যবহার হচ্ছে, ডিএমটিসিএল এর MRT পাস এবং ডিটিসি এর র্যাপিড পাস। নতুন ব্যবস্থায় উভয় কার্ডের জন্যই অনলাইন রিচার্জ করা সম্ভব। ডিটিসি এর তথ্য অনুযায়ী প্রতিটি স্টেশনের দুটি স্থানে এভিএম যন্ত্র বসানো হবে। উত্তরা থেকে মতিঝিল পর্যন্ত ১৬টি স্টেশনে মোট ৩২টি যন্ত্র বসানো হবে। মেট্রো রেলের যাত্রী সুবিধা সম্প্রসারণে এই উদ্যোগ বড় ধাপ হিসেবে দেখা হচ্ছে। বর্তমানে ৫৫% যাত্রী র্যাপিড বা এমআরটি কার্ড ব্যবহার করেন। অনলাইনে রিচার্জের সুবিধা চালু হলে দৈনিক যাত্রী চলাচলের গতি আরও বাড়বে। Mohammad Shamim Reza, Mihan News24.